টিফিন টাইমে স্কুলের পাশে থাকা পাথরে হঠাৎ বিস্ফোরণ, বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা, গুরুতর আহত হয় দুই পড়ুয়া।
আমরা এই আমরা মাছ ধরা দেখছিলাম, তখনই এইটুকু একটা সাদা একটা জিনিস আমাদের চোখে পড়ে। তখন আমরা ওটা তুলে আমরা দেখে ভালো করে দেখে আবার রেখে দিয়েছি জায়গায়। তারপরে আমরা ওই একটা ছেলে সাদা একটা পাথর পেয়েছে, আমরা ওটা খুঁজছিলাম, খুঁজে তারপরে আবার আমরা নিচে খুঁজতে খুঁজতে নিচে নেমে গেছি। আবার উপরে ওঠার সময় ওটা কিসে চাপ লেগে হয়তো ফেটে গেছে, তখন আমাদের আঙুলে টাঙুলে লেগে গেছে।
ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার খড়ুয়া রাজপুর হাই স্কুল সংলগ্ন এলাকায়। জানা যায়, স্কুলের পাশে রাস্তা তৈরির জন্য রাখা হয়েছিল খোয়া, আর সেই খোয়ার মধ্যে থাকা সাদা রঙের বস্তুতে হাত দিতেই ঘটে চরম বিপত্তি। আহত হয় দুই পঞ্চম শ্রেণীর ছাত্র। টিফিন টাইমে মাছ ধরা দেখতে বাইরে বেরিয়েছিল তারা, আর সেই সময় স্কুল সংলগ্ন এলাকায় পড়ে থাকা ওই পাথরে হাত দিতেই ঘটে বিস্ফোরণ বলে জানা গিয়েছে। একটি ছাত্রের আঙুল গুরুতরভাবে জখম হয়, অপর আরেক ছাত্র আহত হয়েছে বলে জানা গিয়েছে। তবে কিভাবে এই বিস্ফোরণ ঘটলো, আদৌ কোনো বিস্ফোরক পদার্থ ছিল কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
ঘটনা হয়েছিল, দুটি বাচ্চা আমাদের স্কুলে ক্লাস ফাইভে পড়ে। তারা টিফিনের বেল পড়ার পরে তারা মিড ডে মিল খেয়ে একটু স্কুলের সামনে বেরিয়েছিল, যে ছোটো মানুষ। তখন রাস্তার পাশে পাথর পড়েছিল, এই পাথরের রাস্তার কাজের জন্যে সেখানে ওরা গিয়েছিল। তা দুটো তার এবং একটা কন্ডেন্সার টাইপের কিছু পড়েছিল ওরা হুম পাথরের মধ্যে। তা ওরা আর কি কিউরিওসিটি যে কী জিনিস, বাচ্চা কৌতূহলবশত ওটা হাতে নিয়েছে। তখনই একটা বিস্ফোরণ হয়, প্রচণ্ড জোরে শব্দ হয়। আশেপাশের লোকজন সবাই সন্ত্রস্ত হয়ে পড়ে, ওরাও ভয় পেয়েছে। দুটো আঙুল, একটা ছেলে দুটো আঙুল তো উড়েই গেছে। সেটা হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল। হসপিটাল ডাক্তারবাবুরা চিকিৎসা করে তাকে সেলাই টেলাই প্রয়োজনীয় চিকিৎসা করে আমরা স্কুলের পক্ষ থেকে আমাদের মাস্টারমশাইরা, অফিস স্টাফ তারা নিয়ে গেছেন, তাকে চিকিৎসা করে এখন বাড়িতে আনা হয়েছে। বনগাঁ থানাতে আমরা আমি নিজে গিয়েছিলাম, অভিযোগ করেছি, তারা এসেছেন, তারা তদন্ত করছেন।
তবে ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। যদিও আহত ছাত্রদের উদ্ধার করে চিকিৎসা করানো হয়েছে স্থানীয় ও স্কুল শিক্ষকদের তরফে। পড়ে থাকা পাথরেই কি তবে রাখা ছিল বিস্ফোরক? এলাকায় তল্লাশি চালাচ্ছে পুলিশ।
আমি দৌড়িয়ে যখন অনেক লোক জমে গেছে, আমি তখন গেছি ওখানে, যে দেখলাম ওই তারটা দেখা যাচ্ছে, আর ওকে তো নিয়ে তখন চলে গেছে। এটাই আমি দেখলাম। দেখার পরে এইবার সবাই আসছে, সবাই জিজ্ঞাসা করছে, এই ছেলেটাকে দেখলাম সায়ন, যে ওর পায়ে লেগেছে।
মানে আহ, আওয়াজ পেয়ে আপনি ছুটে গেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন যে ওই যে তার মতন যেটা, ওটাই আমি দেখেছি যে ওটা রয়েছে ওখানে, ঠিক আছে, পাথরের মধ্যেই ছিল ওটা।
পাথর ফেলা ছিল তার মধ্যে ছিল?
হ্যাঁ, পাথরগুলো আজকের পাথর, যেটার মধ্যে ওটা পাওয়া গেছে ওটা হচ্ছে আজকেই ফেলেছে।
ওই পাথরগুলো কবে ফেলা হয়েছে?
ওই যে আমার ঘরের সামনেও ফেলেছে, এগুলো সব আজকের।
পাথর কেন ফেলা হয়েছে? রাস্তা
রাস্তার জন্য ফেলা হয়েছে, পাথরের মধ্যেই ছিল।
পাথরের মধ্যে ছিল?
এর জন্য আমি বলতে চাই যে পাথরগুলো আজকে ফেলা হয়েছে এগুলো একটু তদন্ত করে দেখলেই ভালো হয়, কারণ এর মধ্যে আরও কিছু আছে কি না, হতেই পারে অ্যাক্সিডেন্ট কখন কি হয়ে যায়, এটা করলে ভালো হবে।
কখন?